শরণার্থীদের সঙ্গে দেখা করতে যাচ্ছেন রাজ্যপাল। মালদহের বৈষ্ণবনগরের পরলালপুর হাই স্কুলে আশ্রয় শিবির পরিদর্শনে যাচ্ছেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। অশান্তির দিনের ঘটনার পাশাপাশি বর্তমান পরিস্থিতি সম্পর্কে খোঁজ খবর নেবেন তিনি। মালদার টাউন স্টেশনে নেমে সাংবাদিকদের কথা জানিয়ে পরলালপুরের উদ্দেশ্যে রওনা হলেন রাজ্যপাল।
Bring the situation back to normalcy at the earliest, and also to establish peace in society. I will listen to the grievances of those who are in the camps here, understand their sentiments, feelings and needs, then we'll take proactive action to redress their grievances at the earliest. Let me first go and share the experience of those who are in the camp, then I will give my comments to you later.
Malda থেকে অভিষেক দাসের রিপোর্ট, গ্লোব নিউজ।
এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV live app. এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV live.